বাংলাদেশে মহিষ পাচারের আগেই ৯২টি মহিষ উদ্ধার, গ্রেপ্তার ৩। বাংলাদেশে মহিষ পাচারের আগেই পুলিশের জালে ধরা পড়ল পাচারকারীরা। ফাঁসিদেওয়া থানার অন্তর্গত বিধাননগর, ঘোষপুকুর ও ফাঁসিদেওয়া থানার যৌথ উদ্যোগে তিনটি কন্টেনার গাড়ি থেকে ৯২টি মহিষ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় তিনজন গাড়ি চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ৩১ নম্বর জাতীয় সড়কের ওপর মুরালীগঞ্জ চেকপোস্টের সামনে ফাঁসিদেওয়ার বিধাননগর থানার পুলিশ একটি কন্টেনার গাড়িকে আটক করে। তল্লাশি চালিয়ে ২৮টি মহিষ উদ্ধার করে। গ্রেপ্তার করা হয় গাড়ির চালক আমানুল হককে, যিনি আসামের ধুবড়ির বাসিন্দা। একইভাবে ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ ঘোষপুকুর এলাকায় এবং ফাঁসিদেওয়া থানার পুলিশ গোয়ালটুলি মোড়ে সন্দেহভাজন কন্টেনার গাড়ি আটক করে। তল্লাশি চালিয়ে মহিষ উদ্ধার করে। মহিষগুলির বৈধ কাগজপত্র দেখাতে না পারায় গাড়ি চালকদের গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, বিধাননগর ফাঁড়ির পুলিশ ২৮টি, ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ ২৯টি এবং ফাঁসিদেওয়া থানার পুলিশ ৩৫টি মহিষ উদ্ধার করেছে। গ্রেপ্তার হওয়া তিন গাড়ি চালকের নাম আমানুল হক, বাড়ি আসামের ধুবড়ি, মোহাম্মদ জাভেদ, বাড়ি উত্তরপ্রদেশের রামপুর সিটি এবং হাবিবুর রহমান, বাড়ি ডালখোলা নিশ্চিতপুর। ধৃত তিনজনকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত তা জানতেই তদন্ত শুরু করেছে পুলিশ।